কেমন হয় যদি রবি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স পাওয়া যায় এবং দুইশো বিশ মিনিট একশো সাতাশ টাকাতে গিফট করা যায়। অতি চমৎকার একটি আপডেট। এই আপডেটে আপনি যেরকম লাভবান হতে পারেন, একটু খামখেয়ালির জন্য ততটা লোকসান দিতে পারেন। দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওর দুইটা পার্ট থাকবে। প্রথমে আমরা দেখব কিভাবে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে হয় এবং দ্বিতীয় স্টেপে দেখব কিভাবে দুইশো বিশ মিনিট একশো সাতাশ টাকাতে গিফট করতে হয়। সর্বপ্রথম পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টের ব্যালেন্স ট্রিক্সটা একটু জেনে নিন। মাই রবি অ্যাপে আসার পর আপনার ব্যালেন্স জিরো জিরো করে ফেলুন। দু এক টাকা থাকলে অসুবিধা নাই, কিন্তু ব্যালেন্স যতটা ফাঁকা করা যায় ততটা ফাঁকা করবেন। টেক লোন অপশনে ক্লিক করে বারো টাকা ঝটপট লোন নিয়ে ফেলুন। আমার অ্যাকাউন্টে এখন যে বারো টাকা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স। এই ইমার্জেন্সি ব্যালেন্সের বারো টাকাও শেষ করতে হবে। ইজি প্ল্যান থেকে আমি একদিন মেয়াদে দশ মিনিট কিনে নিব। আপনারা এই মিনিট নিজে কিনতে পারেন অথবা কাস্টমারের নাম্বারে গিফট করে দিতে পারেন। এক্ষেত্রে দশ মিনিট বৃদ্ধি পাবে। নিজে কিনলেও দশ টাকা কাটবে, আবার কাস্টমারকে দিলেও দশ মিনিট দশ টাকাই কাটবে। রিফ্রেশ করলে দেখা যাবে আপনার অ্যাকাউন্টে আছে মাত্র দুই টাকা। এই দুই টাকা আপনি কথা বলে শেষ করতে পারেন অথবা ঝালমুড়ি কিনে খেতে পারেন, কেননা পরবর্তী রিচার্জের সাথে সাথে এই দুই টাকা ভ্যানিশ হয়ে যাবে। আপাতত কথা বলার সময় নেই। রবি কোম্পানিকে আমি দুই টাকা জাকাত দিলাম। এত কথা বলার একটাই উদ্দেশ্য, আপনার ব্যালেন্স যত সম্ভব লো করতে হবে। ইমার্জেন্সি ব্যালেন্স শেষ করার পর আপনি চলে যাবেন রবি আলফাতে। এখানে আপনার নাম্বার দিয়ে স্পেশাল অফারে ক্লিক করুন। নিচের দিকে যেতে থাকুন। একশো ছিচল্লিশ টাকার একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা খুঁজে বের করতে হবে। একশো ছিচল্লিশ টাকার দুইটা প্যাকেজ শো করতে পারে, একটাতে দশ টাকা কমিশন, একটাতে সাঁইত্রিশ টাকা কমিশন। যেটাতে সাঁইত্রিশ টাকা কমিশন সেই অফারটা ওই নাম্বারে হিট করবেন। অফার হিট ডান। এবার ম্যাজিক দেখুন। এখানে কোনো কিছু বোঝা যাচ্ছে না, রিফ্রেশ করে দেখতে হবে। আমার এখানে কোনো প্রকার এমবি মিনিট আসে নাই, ব্যালেন্সে একশো তেত্রিশ টাকা যুক্ত হয়ে গেছে। এবার ক্যালকুলেটর থেকে একটু ব্যালেন্স হিসাব বুঝে নিন। একশো ছেচল্লিশ টাকা রিচার্জ করে আমি পেয়েছি সাঁইত্রিশ টাকা কমিশন, তাহলে খরচ হয় একশো নয় টাকা। Alpha add balance one point eight percent বাদ দিলে একশো সাত টাকা হচ্ছে। একশো সাত টাকা খরচ করে আমি ব্যালেন্স পেয়েছি একশো তেত্রিশ টাকা এবং গিফট করেছি দশ টাকার, মোট একশো তেতাল্লিশ টাকা ব্যালেন্স। একশো তেতাল্লিশ থেকে একশো সাত টাকা খরচ বাদ দিলে আমাদের মোট কমিশন হয় ছত্রিশ টাকা। তাহলে আমরা মোট কমিশন পেয়েছি ছত্রিশ টাকা। এর থেকে মোট ব্যালেন্স একশো তেতাল্লিশ টাকার উপর পার্সেন্ট করলে পঁচিশ পয়েন্ট সতেরো পার্সেন্ট হয়। আশা করি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স আপনারা বুঝতে পারছেন। এবার ভিডিওর দ্বিতীয় স্টেপে দেখে নিন কিভাবে একশো সাতাশ টাকায় দুইশো বিশ মিনিট হিট করবেন। আমার অ্যাকাউন্টে একশো তেত্রিশ টাকা ব্যালেন্স আছে, আমি আরও বিশ টাকা রিচার্জ নিব।
বিশ টাকার রিচার্জ করার পর মাইরবি অ্যাপে গিয়ে রিফ্রেশ করলে দেখা যাবে ব্যালেন্সটা একশো তেপ্পান্ন হয়ে গেছে। এবার কাস্টমার যে নাম্বারে দুইশো মিনিট নিবে সেই নাম্বারটা কপি করে নিয়ে যাব আমার মাইরবি অ্যাপের গিফট অপশনে। ভ্যালিডিটি একদিন করে মিনিট করে দিবেন দুইশো। তারপর প্রসেস টু গিফট, এখানে কাস্টমারের নাম্বার দিয়ে সেন্ড গিফটে ক্লিক করলেই একশো তিরিশ টাকায় দুইশো মিনিট একদিন মেয়াদে যাবে। একদিন মেয়াদের মিনিটকে কিভাবে এক মাস মেয়াদে কনভার্ট করবেন দেখুন, চলে যাবেন গিফট অপশনে, ভ্যালিডিটি তিরিশ দিন রেখে সব কিছু জিরো করে দিবেন এবং মিনিট রাখবেন দশ মিনিট, আপনার মূল্য কাটবে বিশ টাকা। এখানে কাস্টমারের নাম্বার দিয়ে সেন্ড টু গিফটে ক্লিক করলেই কাস্টমারের মিনিটের মেয়াদ এক মাস কনভার্ট হয়ে যাবে। একদম লাইভ প্রুফ দেখুন, কাস্টমারের মিনিটের মেয়াদ এক মাস কনভার্ট হয়ে গেছে। এই ধারাবাহিকতাটা চলতেই থাকবে। আবার দেখুন, গিফট শেষে সেম নাম্বারে আমি আবার বারো টাকা লোন নিব। এরপর যেই নাম্বারে দুইশো বিশ মিনিট দিতে হবে সেই নাম্বারে প্রথমে একদিন মেয়াদে দশ মিনিট গিফট করে দিতে হবে। আমি একটু ফাস্ট গিফট করে দিচ্ছি। গিফট করা শেষ হলে আপনার ব্যালেন্স আবারও জিরো হয়ে যাবে বা দুই তিন টাকা থেকে যাবে। Robi alpha অ্যাপে গিয়ে আপনি আবার সেম অ্যামাউন্ট রিচার্জ নেবেন আপনার সিমে। রিচার্জ কমপ্লিট হলে বরাবরের ন্যায় এবারও দেখবেন যে আপনার অ্যাকাউন্টে মিনিট এমবি না, সরাসরি টাকা যুক্ত হয়ে গেছে। এখানে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনার আলফা কমিশন ঠিকমতো অ্যাড হচ্ছে কিনা। এই প্যাকেজটা হিট করার জন্য কিছু শর্ত রয়েছে, সেগুলো এক নজরে দেখে নিন। একশো ছেচল্লিশ টাকার প্যাকেজ শুধুমাত্র অফ সিম এবং অল্প ইউজ হয় এরকম নাম্বারে শো করবে, বাদবাকি কোনো নাম্বারে কিন্তু একশো ছেচল্লিশ টাকার প্যাকেজ শো করবে না। রবির ডেইলি লিমিট অনুযায়ী একটা সিম থেকে যতটা গিফট করা যায় ততটা গিফট করতে পারবেন। রবি আলফাতে অ্যাড ব্যালেন্স এবং রিচার্জ করার সময় অবশ্যই স্ট্রং নেটওয়ার্ক থেকে দিবেন, না হলে টাকা কেটে নিবে, রিচার্জ আসবে না, এরকম কেস ঘটতে পারে। সর্বশেষ হলো সিমে লোন নেওয়ার পর সেই লোনের ব্যালেন্স শেষ করার পরেই রিচার্জ দিবেন, তার আগে রিচার্জ দিবেন না, তাহলে কিন্তু প্যাকেজ অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা এতক্ষণ কি করলাম তা এক ঝলকে দেখে নিন। সর্বপ্রথম সিমে লোন নেয়ার পর কাস্টমারের নাম্বারে দশ মিনিট দিয়ে সেই লোন ব্যালেন্স শেষ করতে হবে। তারপর রবি আলফাতে গিয়ে একশো ছেচল্লিশ টাকা রিচার্জ করতে হবে, যেটাতে সাঁইত্রিশ টাকা কমিশন শো করে। রিচার্জ আসার পর একদিন মেয়াদে কাস্টমারকে দুইশো মিনিট দিতে হবে। প্রথম দিয়েছিলাম দশ মিনিট এবং তার পরবর্তীতে দিয়েছিলাম দুইশো মিনিট। এই দুইটার মেয়াদকে এক মাসে বৃদ্ধি করার জন্য আবারও দশ মিনিট এক মাস মেয়াদে গিফট করতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার প্রিয় সদস্যদের অবশ্যই কমেন্টের মধ্যে দেখতে পারবো। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।